হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Fardin Wahid Arnab, Life of Fardin চ্যানেলে আপনাদের স্বাগত। ভারতের মেডিকেল ভিসা, ভারতের সম্পূর্ণ ভিসার ব্যাপারে যে আপডেটটি জরুরি নোটিশ জারি করা হয়েছে, সেই নোটিশটির ব্যাপারে সবাই আমরা অবগত। তো সেক্ষেত্রে আমি নতুন করে আপনাদের বলতে চাই যে ভারতের ভিসা যে নতুন নিয়ম করা হয়েছে, এটি কার জন্য বেশি উপকার বা এটি কিভাবে আমরা দ্রুত সময়ের মধ্যে সাকসেস হব। তো এক্ষেত্রে এই ভারতীয় ভিসা সম্পর্কে যে জটিলতা, যে আপনার নতুন নিয়ম, এই সম্পূর্ণ ব্যাপারে আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব। সবাই পুরো ভিডিওটির সাথেই থাকবেন অবশ্যই। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভারতের ভিসা সংক্রান্ত যদি কারো কোনো প্রশ্ন থাকে, ভারতের নতুন নিয়ম সম্পর্কে যদি কারো প্রশ্ন থাকে, কিভাবে ভিসা করবেন, কিভাবে দ্রুত সময়ের মধ্যে অ্যাপয়েন্টমেন্ট পাবেন, কিভাবে প্রসেসটা করবেন, কিন্তু আপনারা প্রসেসটা আগে করেছেন এখন করতে পারছেন না, বুঝতে পারছেন না, সেক্ষেত্রে অবশ্যই আমাকে মেসেঞ্জারে নক করবেন অথবা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। খুব দ্রুত সময়ের মধ্যে আমি আপনাদের রিপ্লাই দিয়ে দেবো ইনশাল্লাহ, গাইডলাইন দিয়ে দেবো। এতে আপনারা খুব দ্রুত সময়ের মধ্যে ভিসাও পেয়ে যাবেন, খুব দ্রুত সময়ের মধ্যে আপনারা অ্যাপয়েন্টমেন্ট পেয়ে ভারতে যেতে পারবেন। ভারতের ভিসার নতুন যে নিয়মটি করা হয়েছে সেটি আমাদের জন্য, আমি বলতে চাই এটা আমাদের জন্য হয়তোবা খুব উপকার হবে। কারণ যদিও এটা এখন চালু করা হয়েছে, কিন্তু এটার আপনার সাকসেস রেট কতটুকু এখন পর্যন্ত বোঝা যাচ্ছে না, কারণ এখন পর্যন্ত নতুন নিয়ম করে জমা দেওয়ার পরে ফিডব্যাক আসেনি। তো সেক্ষেত্রে আমি এটা বলতে চাই যে এটা সাকসেস রেট খুব একটা হবে না, এটা জাস্ট ওরা নিয়ম পরিবর্তন করছে, ব্যাপারটা নিয়ম পরিবর্তন করছে দেখে যে সাকসেস রেট 10% থেকে 90% হয়ে যাবে, ব্যাপারটা মোটেও এরকম না। এর আগেও অনেকবার অনেক ধরনের নিয়ম পরিবর্তন করা হয়েছে। তো এই ব্যাপারটা সবাই খেয়াল করে চলবেন অবশ্যই। এইখানে আপনার নতুন নিয়মে সম্পূর্ণ প্রসেস করতে হবে। আপনি আগে তো পুরান নিয়মে সবাই প্রসেস করছেন, পুরান নিয়মে এখন তো প্রসেসই করতে পারবেন না, এখন সম্পূর্ণ নতুন নিয়মে করতে হবে। আর নতুন নিয়ম যে হয়েছে বাংলাদেশে, যখনই নতুন নতুন নিয়ম আসে তখনই দালালরা অনেক রকম কথা বুঝিয়ে অনেক বেশি বেশি টাকা হাতিয়ে নেয়। তো কারো কাছ থেকে 10,000, 15,000, 20,000, এমনকি 50,000 টাকাও অনেকের কাছ থেকে হাতিয়ে নিয়েছে, এরকমটাও আমাকে অনেক ক্লায়েন্ট বলেছে। তো সেক্ষেত্রে আমি বলতে চাই, নতুন নিয়ম যেটি এসেছে এটি আহামরি কোনো ঝামেলার নিয়ম না। এটি আপনি হসপিটাল, আপনার যেটা প্রয়োজন সেটা আপনাকে হসপিটালই করে দিবে। এখানে আপনি যখন কোনো এক্সপার্টের কাছে গিয়ে এটি প্রসেস করবেন, সেটি এক্সপার্ট আপনাকে সম্পূর্ণ গাইডলাইন দিয়ে দিবে। আমি সবাইকে বলতে চাই, আপনারা নিজেরা নিজেরা প্রসেস করবেন না, কারণ নিজেরা প্রসেস করলে এখন নতুন নিয়ম ভুল হয়েছে, যদি কোনো কারণে আপনার ভুল করতে করতে বারবার আপনার অ্যাকাউন্টটি ব্লক হয়ে যায়, সেক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে অবশ্যই। এক্ষেত্রে আপনার আশেপাশে বা আপনার বিশ্বস্ত কোনো এক্সপার্ট থাকলে তাকে দিয়ে আপনি প্রসেসটি করান, এটি আপনাদের জন্য উপকার হবে। এটি ডাবল এন্ট্রি ভিসা হোক, মেডিকেল ভিসা হোক, এটি এন্ট্রি ভিসা হোক, এটি আপনার স্টুডেন্ট ভিসা হোক, যে ভিসাই হোক না কেন, নতুন নিয়মে যে চালু হয়েছে এটি কোনো আপনার এক্সপার্টকে দিয়ে করান, এটি আপনাদের জন্য উপকার হবে। তো এক্ষেত্রে এটার সাকসেস রেটটা 100% বলা যায় না। এটা জাস্ট একটা পোর্টালে আপনার ইনভাইটেশনটা আপলোড করা থাকবে, সেটার রেফারেন্সে আপনি এখন নতুন করে প্রসেস করবেন। এটাই নতুন নিয়ম পরিবর্তন হয়েছে, আহামরি কিছু হয়নি। শুধু এখানে একটু লেন্দি প্রসেস, এখানে কয়েক জায়গায় আপনার ইনভাইটেশন লেটারটা, কয়েক জায়গায় আপনার ডকুমেন্টসটা সাবমিট করা থাকবে অনলাইনে, সেইখানে ভেরিফাই করে আপনাকে একটা নাম্বার দিবে, সেটার উপরে ভিত্তি করে আপনি টোটাল প্রসেস করতে পারবেন। সেটার উপরে ভিত্তি করে আপনাকে ভিসা দিবে কি দিবে না তারা ডিসিশন নেবে, কারণ এই সম্পূর্ণ ব্যাপারটা এখন অনলাইনে চলে যাচ্ছে। যেমন ইন্ডিয়া অনেকদিন আগে থেকে অনলাইনে ই ভিসা চালু করেছে, কিন্তু বাংলাদেশ বাদে বিশ্বের অনেকগুলো দেশ, প্রায় 50-60টা দেশের মতো ই ভিসার আওতায় আছে, কিন্তু বাংলাদেশ ই ভিসার আওতায় নেই। সেক্ষেত্রে এখন আমি যেটা মনে করতেছি, এটা হয়তো বা ই ভিসার দিকে তারা চলে যাচ্ছে, এর জন্য সবকিছু তারা অনলাইনের মাধ্যমে করতে চাচ্ছে। আপনার ডকুমেন্ট সব অনলাইনে সাবমিট করবেন, হয়তোবা খুব দ্রুত সময়ের মধ্যে আমাদের যে পোর্টালটি আছে সেটি আমরা অফলাইনে যেভাবে জমা দিচ্ছি, এটা আমরা অফলাইনে জমা না দিয়ে এখন থেকে আমরা হয়তোবা সামনে পরবর্তী সময় আমরা এটি হয়তোবা ই ভিসার আওতায় চলে আসবে, কারণ বর্তমান যেভাবে আপডেট হচ্ছে সবকিছু ই ভিসার আওতায় অলরেডি এক বছর দেড় বছর আগে থেকে অনেকগুলো দেশ ই ভিসা পাচ্ছে, কিন্তু বাংলাদেশ এখানে ই ভিসা পাচ্ছে না, বাংলাদেশ এর থেকে বঞ্চিত হচ্ছে। সেক্ষেত্রে এই আপডেটগুলো দেখে এটাই বোঝা যায় যে বাংলাদেশের এই ইন্ডিয়ার ভিসাটা পরবর্তী সময় ই ভিসা রূপান্তরিত হবে। আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিয়ে সাথে থাকবেন, ভিডিওটি শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। নতুন নতুন তথ্য জানার জন্য অবশ্যই ভিডিওটি লাইক দিতে হবে, শেয়ার করতে হবে, চ্যানেলটিতে সাবস্ক্রাইবও করতে হবে। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।